আজ তোমাদের শোনাব তেলেগু কবি ভারভারা রাও রচিত চারণ কবি কবিতাটি। একাদশ শ্রেণীর নতুন পাঠ্যসূচিতে যে ভারতীয় কবিতাটি অন্তর্ভুক্ত হয়েছে, সেই চারণ কবি কবিতাটি অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। তো ভিডিওর প্রথম পর্বে আমি ভারভারা রাও সম্পর্কে কিছু কথা বলবো, কবি সম্পর্কে, তারপর কবিতাটির অভ্যন্তরীণ অর্থ ব্যাখ্যা করব। ভিডিওর শেষ পর্বে থাকবে কিছু কবি সম্পর্কে কিছু এবং কবিতাটি সম্পর্কে কিছু শর্ট প্রশ্ন। তো প্রথমে বলে রাখি, কবির সম্পূর্ণ নাম পেন্ডিয়ালা varvara Rao. তিনি জন্মগ্রহণ করেন অন্ধ্রপ্রদেশ রাজ্যের ওয়ারঙ্গল জেলার চিন্না পেড্ডিয়ালা গ্রামে 3 নভেম্বর 1940 সালে। তিনি 20 শতকের তিনের দশকের শুরুতে তেলেগু সাহিত্যে পদার্পণ করেন। সাহিত্য চর্চার অনাবিল অবসর তিনি পাননি, পাননি স্বাধীন সময়। জীবনের অনেকগুলো বছর কাটাতে হয়েছে গরাদের ভিতর অসহায় জীবন। তার কাব্যগ্রন্থের সংখ্যা 17টি, সবগুলি লেখা তার তেলেগু ভাষায়। আমাদের আলোচ্য চারণ কবি কবিতাটির নাম ছিল, প্রথমে নাম ছিল কবি। তো মূল কাব্যগ্রন্থ ভবিষ্যৎ চিত্রপটম সংস্কৃত নামটি ছিল, সেখান থেকে কবিতাটি নেওয়া হয়েছে। তো কাব্যটি প্রকাশিত হয় 1986 সালে। তো এই ছিল কাব্য সম্পর্কে কিছু কথা এবং কবি সম্পর্কে কিছু কথা। এবার আমি চলে যাচ্ছি কবিতা সম্পর্কে আলোচনায়। তো কবিতায় কবি তিনটি স্তবকে কবিতাটিকে ভাগ করেছেন। তো প্রথম স্তবকেই দেখা যাচ্ছে, শাসকের অব্যবস্থার কারণে সাধারণ নাগরিকদের সাংবিধানিক অধিকার হারিয়ে গেছে। নীতিহারা দল স্বাধীন জনশক্তিকে ফাঁসিতে ঝুলিয়ে দিচ্ছে বা কারাগারে বদ্ধ করছে। কিন্তু তবুও সংগ্রামী সদস্যরা অত্যাচারিত হয়েও আন্দোলন বন্ধ করেনি। দেশ মায়ের স্বাধীনতার কথা বলতে গিয়ে কারারুদ্ধ হচ্ছেন তারা। তাদেরকে বন্দি দেখে সাধারণ মানুষও রাজনীতিতে যোগ দিচ্ছে। তাই কবি পারেন মানুষকে ঐক্যবদ্ধ করতে, আর সে কারণেই শাসক দল কবিকে ভয় করে। কবির প্রেরণার নাগরিকেরা যাতে ঐক্যবদ্ধ হতে না পারে তার জন্য শাসক দল কবিকে কারারুদ্ধ করে রাখে। কবির মতে প্রতিবাদী কণ্ঠকে বন্ধ করতে শাসক দল নানা ধরনের আইন ও প্রণয়ন করে, কিন্তু এত কিছুর পরও শাসকের পরিকল্পিত অত্যাচার ব্যর্থ হয়। জনগণ সংগ্রামের আনন্দে মেতে ওঠে। কবির প্রেরণাবাণী ফাঁসির মঞ্চ ছাড়িয়ে ছড়িয়ে পড়ে জনগণের মধ্যে। সেই জনগণ স্বপ্ন দেখে ফাঁসির মঞ্চ একদিন মাটিতে লুটিয়ে পড়বে। আজ যে ফাঁসুড়ে, একদিন তাকেই ফাঁসিতে ঝুলিয়ে দেবে জনতা। এইভাবে প্রথমে অপশাসনের চিত্র এবং পরে আশার বাণী ধ্বনিত হয়েছে কবিতাটি। তো কবিতায় কবি এইভাবে, কবি প্রথম জীবনে কিন্তু ছিলেন একজন সাধারণ নাগরিক। তিনি প্রথমে নাট্যদলে নাম লিখিয়েছিলেন, কিন্তু দেশপ্রেম তার মধ্যে ছোটোবেলা থেকেই ছিল। তিনি নাট্যদলে নাম লিখিয়েছিলেন এবং বিভিন্ন জায়গায় নাটক করে বেড়াতেন। তো একসময় আমরা ইতিহাসে পাই, একসময় নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন চালু হয়েছিল। কেন না নাটক করে করে দেশবাসীর মনে ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ জাগিয়ে তুলত নাট্যকাররা। তাই কবিকে নাটক করতে করতে তাকে জেলখানায় বন্দি করে দেওয়া হয়েছিল। কিন্তু জেলখানায় বন্দি করলেই লেখকের লেখনী তো আর থেমে থাকবে না। তিনি জেলখানার ভেতর থেকেই লিখেন এবং সেই লেখা জনগণের মধ্যে ছড়িয়ে পড়ে, জনগণকে অনুপ্রাণিত করেন দেশপ্রেমের। তো এখান থেকে বেশ কিছু শর্ট প্রশ্ন আমি আলোচনা করছি।
প্রথম প্রশ্ন হলো, ভারভারা রাওয়ের সম্পূর্ণ নাম কি? উত্তর হবে পেন্ডিয়ালা ভারভারা রাও। 2 নম্বর প্রশ্ন, কবিতাটি কে অনুবাদ করেন? উত্তর শঙ্খ ঘোষ। 3 নম্বর প্রশ্ন, কবিতাটি কোন মূল ভাষায় রচিত? উত্তর তেলুগু ভাষায়। 4 নম্বর প্রশ্ন, কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? না সেতুবন্ধন। কবির প্রথম প্রকাশিত কবিতার নাম কি? সমাজতান্ত্রিক মেজাজ। কবিতাটিতে কটি স্তবক রয়েছে? 3টি স্তবক। লাস্ট প্রশ্ন, চারণ কবি বলতে কাকে বোঝায়? না যারা ঘুরে ঘুরে গান বা কবিতা গেয়ে থাকেন। তো এতগুলি প্রশ্ন দিলাম, এরপরে আরেকটা ভিডিও বানাবো যেখানে সমস্ত প্রশ্নগুলো এই কবিতা থেকে থাকবে।